একের পর এক বিপদ। কিছুক্ষণ আগেই ফের ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনার কবলে পড়ল দুটি ট্রেন। উড়িষ্যার পর এবার ঝাড়খণ্ডে দুই ট্রেনের ব্যাপক সংঘর্ষে মর্মান্তিক মৃত্যু হলো দুইজনের, আহত হয়েছেন আরও প্রচুর। সংঘর্ষের পর অগ্নিদগ্ধ হয়ে প্রাণ হারিয়েছেন তারা। আরও একবার ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনার সাক্ষী হলো দেশ। চরম আতঙ্ক, চিৎকার, চেঁচামেচি। দুর্ঘটনাস্থলে হাজির হয়েছেন রেলের উচ্চপদস্থ আধিকারিকরা। ইতিমধ্যেই শুরু হয়েছে দ্রুতগতিতে উদ্ধার কাজ। তবে কখন, কোথায়, কিভাবে ঘটল এই ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা? এই দুর্ঘটনায় সব মিলিয়ে কতজনের মৃত্যু হলো, কতজন আহত হয়েছেন, কি জানা যাচ্ছে এই মুহূর্তে, সবই বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ফের ভয়ঙ্কর রেল দুর্ঘটনা, উড়িষ্যার পর এবার ঝাড়খণ্ডে দুই মালগাড়ির সংঘর্ষে প্রাণ হারিয়েছেন দুই রেলকর্মী, আহত হয়েছেন আরও 5 জন। মৃতেরা দুইজনেই লোকো পাইলট ছিলেন। সংঘর্ষের পর অগ্নিদগ্ধ হয়ে প্রাণ হারিয়েছেন তারা। রেল সূত্রে খবর, মঙ্গলবার ভোররাতে দুর্ঘটনাটি ঘটেছে ঝাড়খণ্ডের সাহিবগঞ্জ জেলার বারহাইট এলাকায়। ওই লাইনে একটি মালগাড়ি দাঁড়িয়েছিল। অন্যদিকে ফারাক্কা থেকে লালমাটিয়ার উদ্দেশ্যে ওই লাইন ধরেই যাচ্ছিল একটি কয়লা বোঝাই মালগাড়ি। সেই দাঁড়িয়ে থাকা মালগাড়িতে ধাক্কা মারে পেছনের মালগাড়িটি। এর জেরে একটি ইঞ্জিন এবং বগিতে আগুন ধরে যায় বলে খবর। দুটি বগি লাইনচ্যুত হয়েছে। সংঘর্ষের পরেই দুই মালগাড়ির চালকের মৃত্যু হয়েছে। এখনও পর্যন্ত একজনের দেহ উদ্ধার করা হয়েছে, আরেকজনের দেহ উদ্ধারের কাজ চলছে। আহত হয়েছেন কয়েকজন রেলকর্মী এবং সিআইএসএফ জওয়ান। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একাধিক ইঞ্জিন, রেলের উচ্চপদস্থ আধিকারিকরাও। কিভাবে দুর্ঘটনাটি ঘটেছে তা এখনও পর্যন্ত জানা যায়নি। রেলের তরফে বলা হয়েছে, দুর্ঘটনার জেরে ওই লাইনটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে খবর। আপাতত আগামী 2-3 দিন ওই লাইনে মালগাড়ি চলাচল করবে না।